বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি হিসেবে দ্রুত উত্থান, মার্কিন কৌশলগত নীতির কারণে ভারত মহাসাগর অঞ্চলে ওয়াশিংটনের কাছে দিল্লির একটা আলাদা গুরুত্ব সবসময়ই ছিল। এতে ভারতের আত্মবিশ্বাস ও আঞ্চলিক প্রভাব অনেক বেড়েছে। কিন্তু বিনা মেঘে বজ্রপাত! হঠাৎ করে মোদির বন্ধু ট্রাম্প বৈরী আচরণ করতে শুরু করেছেন। বন্ধু মোদির ওপর ২৫% শুল্ক আরোপ করলেন, পাশাপাশি শাস্তিস্বরূপ ভারতের ৬ কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। ট্রাম্পের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে তার দেশ শুল্ক আলোচনার ক্ষেত্রে ভারতকে কোনো ছাড় দেবে না। অপরদিকে পাকিস্তান বৃহস্পতিবার বলেছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বহু প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতার এক নতুন যুগের সূচনা করেছে, বিশেষ করে জ্বালানি, খনিজ, আকরিক, তথ্য প্রযুক্তি, ক্রিপ্টো কারেন্সি সহ অন্যান্য খাতে। অন্যদিকে Donald trump বুধবার ঘোষণা করেছেন, তার প্রশাসন পাকিস্তানের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করেছে, যার মধ্যে দেশটির বিশাল খনিজ তেল রিজার্ভের যৌথ উন্নয়ন অন্তর্ভুক্ত। ট্রাম্পের যুক্তরাষ্ট্র কেন ভারতকে দূরে ঠেলে পাকিস্তানকে কাছে টানছে, সে বিষয়ে বিশ্লেষকেরা একাধিক মত দিয়েছেন। এর মধ্যে একটি হতে পারে ইউক্রেন যুদ্ধ বন্ধ। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন দ্রুতই এই যুদ্ধ থামাবেন, কিন্তু ক্ষমতা নেওয়ার পর প্রায় ৭ মাস পেরিয়ে গেলেও কিছুই হয়নি। অন্যদিকে ট্রাম্প রাশিয়াকে নানাভাবে সুবিধা দেওয়ার কথা দিয়ে, হুমকি দিয়ে যুদ্ধবিরতিতে রাজি করানোর চেষ্টা করেছেন, কিন্তু পুতিন কর্ণপাত করেননি। এমনকি পশ্চিমা নিষেধাজ্ঞাও রাশিয়ার অর্থনীতিকে খুব একটা চাপে ফেলতে পারেনি। বিশেষ করে ভারতের মতো দেশগুলো রাশিয়া থেকে জ্বালানি তেল কিনতে থাকায় পশ্চিমা নিষেধাজ্ঞা অনেকটাই প্রশমিত হয়েছে। বিশ্লেষকদের ধারণা, ডোনাল্ড ট্রাম্পের ভারতের ওপর থেকে মুখ ফিরিয়ে নেওয়ার অন্যতম আরও এক বড় কারণ গত মে মাসে চলা ৪ দিনের যুদ্ধ। এই যুদ্ধ বন্ধে নিজের কৃতিত্ব দাবি করেন পাকিস্তান। তার এই দাবির সঙ্গে তাল মেলালেও ভারত কঠোর ভাষায় বিরোধিতা করেছে। ভারত জোর দিয়ে বলেছে, যুদ্ধবিরতি কেবল দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমেই হয়েছে, এখানে তৃতীয় পক্ষের কোনো ভূমিকা ছিল না। তবে ভারতকে ছেড়ে পাকিস্তানকে আরও কাছে টানার ব্যাপারে ট্রাম্পকে আকৃষ্ট করেছে আরও একটি বিষয়। ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর ভূমিকা ডোনাল্ড ট্রাম্পকে আগ্রহী করে তোলে। রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা থাকলেও পাকিস্তান প্রমাণ করেছে তারা বড় প্রতিপক্ষকে কৌশলে টপকে যেতে পারে। পাকিস্তানের সেনাপ্রধানকে ট্রাম্পের মধ্যাহ্নভোজের আমন্ত্রণ শুধু প্রথা ভাঙা নয়, এটা প্রথার সংজ্ঞাই বদলে দিচ্ছে। এটাই স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে পাকিস্তান এখন শুধু যুক্তরাষ্ট্রের নজরেই নেই, তারা ঘনিষ্ঠ পরিসরে চলে এসেছে, অন্তত এই মুহূর্তে। অবশ্য যুক্তরাষ্ট্র পাকিস্তানের এই সম্পর্কের ইতিহাস পুরনো। ১৯৪৭ সালে স্বাধীনতার পর থেকে পাকিস্তান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল। স্নায়ু যুদ্ধের সময় পাকিস্তান ওয়াশিংটনের পক্ষ নেয়। এরপর সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করলে পাকিস্তান যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে আফগান মুজাহিদিনদের সহায়তা করে। এই সহযোগিতার ফলে সোভিয়েত সেনারা আফগানিস্তান থেকে পিছু হটতে বাধ্য হয়।
এরপর ২০০১ সালের ১১ সেপ্টেম্বরে টুইন টাওয়ারে হামলার পর যুক্তরাষ্ট্র যখন সন্ত্রাসবিরোধী যুদ্ধে নামে, তখনও পাকিস্তান পাশে দাঁড়ায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র পাকিস্তানের ওপর আস্থা হারাতে থাকে। বিশেষ করে ২০১১ সালে ৯/১১ হামলার মূল পরিকল্পনাকারী ওসামা বিন লাদেনকে পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে পাওয়া যাওয়ার পর। তবে পাকিস্তানিরা নতুনভাবে আশার আলো দেখছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের আইসিং অন the cake বা আকর্ষণীয় সংযুক্তি হিসেবে পাকিস্তান যুক্তরাষ্ট্রকে আরও কিছু সুবিধা দিচ্ছে। এর মধ্যে রয়েছে শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি, বিরল খনিজ সম্পদ দেওয়ার প্রস্তাব ও ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত সুযোগ। প্রতিরক্ষা, রোবোটিক্স ও ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত গুরুত্বপূর্ণ বিরল খনিজ এখন পাকিস্তান বিদেশি বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত করছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের কথাও রয়েছে। News desk, Dhaka Express.